আব্বু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো আব্বু?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার আব্বু কয়টার সময় ঘুম থেকে উঠলো?
সাড়ে সাতটার সময়।
সাড়ে নয়টা।
সাড়ে নয়টার সময়।
হাঁটু কেন আমাদের? এখন তুমি কি করতেছো?
ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছ? কি খাওয়া দিচ্ছে তোমাকে?
তরকারি আর মাছ।
মাছ আর তরকারি? কে খাওয়া দিচ্ছে তোমাকে?
আম্মু।
আম্মু। আম্মু কি সবসময় খাওয়াই দেয় তোমাকে? কেন? তুমি তো বড় হয়েছো, বড় হয়েছো না? তাহলে কি আম্মু সবসময় খাওয়াই দেয় ঠিক?
হ্যাঁ, আমি বাবা বাবা বকে, আমি ওদেরকে সাহায্য দিই।
না, একা একা খেতে শিখতে হয়। তুমি বড় হচ্ছ না, একা একা খাবা। হ্যাঁ, ঠিক আছে, দুষ্টু করবা না, শান্তভাবে থাকবা। এরকম বলো। আল্লাহ হাফেজ।